আল্লাহর বান্দা কাঠুরি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই স্বপ্নে যোগে দেখেন আল্লাহ তাআলা জানায় দেন, ওই ইমাম গাজ্জালি, আমার একজন আল্লাহওয়ালা বন্ধু দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল, তার জানাজা তুমি পড়াইবা, তারে গোসল করাইবা, কাফন দাফন করে তারপরে তারে তুমি কবরে নিয়ে যাইবা। বলে কোথায় যাওয়া? বলে রহমতপুর এলাকায় যাইবা, আমার একজন বান্দা নাম হইল আব্দুর রহমান, আল্লাহওয়ালা মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা রহমতপুর এলাকায় রওনা হয়ে যায়। আল্লাহর বান্দা রহমতপুর এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষের ডাক দিয়া বলে, এই এলাকায় কোনো আল্লাহওয়ালা মারা গেছে নাকি? বলে না না, আল্লাহওয়ালা মারা যায় নাই। আর একটু সামনে গিয়া জিজ্ঞাসা করে, এলাকায় কোনো আল্লাহওয়ালা মারা গেছে? বলে না না। আল্লাহওয়ালা মারা গেছে? বলে না না। একজন ডাক দিয়া বলে, আমাদের এলাকার উত্তর পাড়ায় একজন কাটুরিয়া দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়, নাম হইল আব্দুর রহমান। বলে হ্যাঁ, নাম তো আব্দুর রহমান, তাকে আমি খুঁজি। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি চার বাড়ির দিকে রওনা হয়ে যায়। বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, তার বাড়ির মধ্যে যাওয়ার পরে তাকায় দেখি সন্তানেরা বাবার লাশ নিয়ে বসে রইল, তারে গোসল করাইতে পারে না, জানাজা পড়াইতে পারে না, কেমনে কবরে রাখবে তাও জানে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সন্তানগুলোরে ডাক দিয়া বলে, এইভাবে বসে রইলা? বলে হা হুজুর, আমার বাবার জানাজা আমরা পড়াইতে পারি না, আমার বাবার এই জানাজা পড়ায়া আপনি একটু কবরে রাইখা যান, আমার বাবার গোসলের জন্য জানাজার জন্য অপেক্ষা করে। ইমাম গাজ্জালি ডাক দিয়া বলে, আরে আমি তোমার বাবার জানাজার জন্য আসলাম, তোমার বাবার কাফন কাফন দাফন করার জন্য আসলাম। এইবার তারে গোসল করায়া কাফন পরায়া জানাজার নামাজ পড়ায়া যখন কবরে নেওয়া যাবে, কবরের মধ্যে যখন তারে রাখবে, তাকায়া দেখি একজন কাঠুরি মানুষ, কিন্তু কবরে রাখার সাথে সাথে তাকায়া দেখে তার কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি ডাক দিয়া বলেন, সামান্য একজন কাঠুরি মানুষ, আরে জঙ্গল থেকে খাট কই করে করে সন্ধান করে করে বান্দা বিক্রি করে এত দামি কেমনে হয়ে যায়, জান্নাতি কেমনে হয়ে গেল বুঝলাম না। ওনার সন্তানের কাছে গিয়া বলে, ও সন্তানেরা, তোমার বাবা কি এমন আমল করেছি যে আমলের যে আমলের কারণে তোমার বাবা জান্নাতি হয়ে গেল, এত দামি হয়ে গেল কেমনি বলো? সন্তানেরা ডাক দিয়া বলে, আমার বাবা কোনো আমল করতে দেখলাম না, আমার বাবা কোনো আমল করতে দেখলাম না, তবে আমার বাবা কোনো আমল করেছে কিনা আমরা জানি না, আমার মা জানে, কারণ স্বামীটা কেমন বিবি জানে, বিবিটা কেমন স্বামী জানে, স্বামী আল্লাহওয়ালা না কেমন বিবি জানে, বিবিটা আল্লাহওয়ালা না কেমন স্বামী জানে। এবার তার বিবির কাছে গিয়া বলে, ভর আপনার স্বামী যে কাঠুরি মানুষ আব্দুর রহমান কি এমন আমল করেছে বলো না, যার কারণে তার কবর জান্নাতের বাগান হয়ে গেল, কবরে কেমন জানি জান্নাতের ঘ্রাণ। এবার মহিলা ডাক দিয়া বলে, হুজুর, এই মানুষ সম্পর্কে আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, আবার আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। মানুষ সবচেয়ে দামি, আবার মানুষ সবচেয়ে নিকৃষ্ট। কথা ঠিক না বেঠিক? তাসলিমা নাসরিনের মতন যদি মানুষ চেহারা শুরুতে হয়, এই মানুষগুলো চেহারা শুরুতে মানুষ হইতে পারে কুকুরের চেয়েও নিকৃষ্ট। কথা ঠিক না বেঠিক? পৃথিবীতে নাস্তিক মুরতাদ চেহারা শুরুতে মানুষ হইতে পারে, কিন্তু তারা কুকুরের চেয়েও নিকৃষ্ট। কথা ঠিক না বেঠিক? দামি মানুষ কারা? চেহারা সুরত হইলেই দামি বলে না, না বলে যাদের ভিতরে দিন আছে তারা হইল দামি। কথা ঠিক না বেঠিক? বলে কোন দিন? রাতের পরে যে দিন আসে সেই দিন? বলে না না, আল্লাহ বলেন ইন্না ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে দামি শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম। এই দিন যাদের ভিতরে দিন আছে, চেহারা সুরত হইলে দাম না। বলে তোমার চেহারা ভালো, তুমি আল্লাহর কাছে দামি। বলে না না, চেহারা সুরতের দাম আল্লাহ তাআলার কাছে নাই রে বান্দা। বলে বান্দা তোমার হাত আছে, তুমি মানুষ। বলে না না, শুধু হাতের নাম মানুষ না, চেহারার দাম মানুষ না। এ বান্দা তুমি কথা বলতে পারো, শুধু কথা বলার নাম মানুষ না রে বান্দা, মানুষের গুণ তোমার ভিতরে ঢুকানো লাগবে। বান্দা তোমার ভিতরে যদি ইলম না থাকে, বান্দা তুমি জাননেওয়ালা না হও, তাইলে তুমি দামি হইতে পারবা না, প্রকৃত মানুষ বান্দা তুমি হইতে পারবা না। বলে হুজুর আমি তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমি আমার মা মুসলমান। ও বাবা মুসলমান যদি হয়ে যাও, এই যে ইসলামী কোনগুলো তোমার জন্য হালাল, কোনগুলো তোমার জন্য হারাম, কোন কাজ বান্দা তুমি কেমনে করবা, মসজিদে বান্দা তুমি কেমনে যাইবা, মসজিদ থেকে কেমনে বাহির হইবা, নামাজ তুমি কেমনে আদায় করবা, হজ তুমি কেমনে আদায় করবা, এই জ্ঞান, এই দিন, এই শিক্ষা তোমার ভিতরে থাকা লাগবে। কথা ঠিক না বেঠিক? চেহারা সুরতের নাম শুধু মানুষ না, দিন তোমার ভিতরে থাকা লাগবে রে গোলাম।
দ্বীনের জ্ঞান তোমার ভিতরে থাকা লাগবে, তাইলে তুমি দামি হইতে পারবা। বলে বান্দা তুমি জানো না কেমনি নামাজ পড়বা, কিন্তু নামাজ যদি পড়ে পড়েই গেলা পড়েই গেলা কিন্তু কোনো লাভ হবে না। বান্দা তুমি কেমনে যাকাত আদায় করবা তুমি জানো না, কেমনে বান্দা তুমি হজ আদায় করবা জানো না। বলে বান্দা তোমার ইবাদতের দ্বারা কোনো লাভ হবে না। ও বান্দা ইবাদত করতে যাও, বলে বান্দা তোমার জানার জ্ঞান লাগবে, কেমনে বান্দা তুমি ফরজ গোসল করবা, কেমনে বান্দা তুমি উযু বানাইবা, কেমনে বান্দা তুমি দুনিয়ায় চলবা, এই কাজ তোমার জন্য হালাল না হারাম বান্দা তোমার জানা লাগবে। এই জানার জন্য স্কুল ইউনিভার্সিটিতে গেলে হবে না, এই জানার জন্য, শিখার জন্য, দামি মানুষ বানানোর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হইল দারুল উলুম মারকাজ। কথা ঠিক না বেঠিক? এই এলেম শিক্ষার মূল মারকাজ হইল এই মাদ্রাসাগুলো। এই মানুষকে ইলমে দ্বীন শিক্ষার মূল মারকাজ হইল এই মাদ্রাসা। শুধু মাদ্রাসা টাইটেল লাগাইলে হবে না, বহু আলিয়া মাদ্রাসা নাম দিয়া তারা মাদ্রাসার নাম দিয়া চালা। আমরা বাস্তবলি পর্যবেক্ষণ করে দেখলাম বহু আলিয়া মাদ্রাসা এরকম পাওয়া যায় যে আলিয়া মাদ্রাসার অবস্থা স্কুল কলেজের চেয়েও খারাপ। কথা ঠিক না বেঠিক? বলে কেমনে? কারণ তারা মাদ্রাসার নাম লাগায়া ভণ্ডামি করে, বাটপাড়ি করে। অনেক উস্তাদগুলো যারা আছে তারাও বাটপার সিটারি করে, বেহায়াপনা, নারী নিয়ে মজা, এইগুলো কাজ করে, লেখাপড়ার কোনো খবর নাই। ছাত্র ছাত্রীরাও দুই নাম্বার কাজে ব্যস্ত। মাদ্রাসার নাম লকব দিয়া তাদের ভিতরে ভয় আসে না, কারণ চিন্তা করে মাদ্রাসায় পড়ে। কিন্তু যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে গুনাহ করতে গেলে চিন্তা করে, আরে আমার তো গুনাহ হইতেছে। সেই স্কুলে পড়ে চিন্তা করে স্কুলে পড়ে আল্লাহ পাওয়া যাবে কিনা। কিন্তু মাদ্রাসার নাম লাগায়া যারা লেখাপড়ার নামে ভণ্ডামি করে, বেপরদায় চলে, এই মানুষগুলো তাকায় দেখবেন মূলত নিজেদের পকেটের দান্দার জন্য চাকরি করে, দ্বীনের জন্য না। কথা ঠিক না বেঠিক? যেন শুধু মাদ্রাসা নাম হইলেই চলবে। দ্বীনের জ্ঞান যদি বান্দা তুমি পাইতে চাও, বান্দা শুধু মাদ্রাসা নাম লাগাইলে হবে না, প্রকৃত মাদ্রাসায় বান্দা তোমার যাওয়া লাগবে। এই যে আমার আগে মোহতারাম বয়ান করেছেন, দুনিয়ায় বহু বান্দা পাওয়া যায় কওমি মাদ্রাসা নিয়ে কথা বলে, দুনিয়ার মার্কাজগুলো নিয়ে কথা বলে, কিন্তু কওমি মাদ্রাসা কেমন জানে না। এই দুনিয়ায় যদি কওমিওয়ালারা না থাকতো, মানুষগুলো দিন দিন নাপাক কাজে চইলা যাইতো, দিন থেকে বাইর হয়ে যাইত। মানুষের টুপি দাড়ি এই জমিনে পাঞ্জাবি রাখছেন কওমি উলামায়ে কেরাম, কথা ঠিক না বেঠিক? কওমি উলামায়ে কেরাম এই দিন রাখছে।
ও দুনিয়ার মুসলমান, ভালো করে বুঝে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার মানুষগুলোরে জানায় দেন, যারা জানে এবং যারা জানে না কোনোদিন সমান হইতে পারে না। আব্বা জান, তোমার আমার ভিতরে আজকে দিনের জ্ঞান নাই, দিনের বোঝ তোমার আমার ভিতরে নাই। আমি নিজেও জাননেওয়ালা হইতে পারি না, জানার জন্য আমার আপনার ভিতরে কোনো চিন্তা নাই। ও দুনিয়ার মুরব্বী বাবা, বহুদিন হইল নামাজ পড়েন কিন্তু নামাজ হয় কিনা জানেন না। মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিন কিন্তু সুবহান রাব্বিয়াল আলা বলতে পারেন না, সূরা ফাতিহা তুমি বলতে পারো না, কেমনে নামাজ পড়বা তুমি জানো না, কেমনে আল্লাহর সেজদা দিবা বান্দা তুমি জানো না। ও দুনিয়ার মুরব্বী, এই যে জানার জন্য তোমার আমার দরকার দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো তোমার আমার বড় দরকার। এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হয়, এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন তৈরি হয়, এই মাদ্রাসা থেকে যুগের শ্রেষ্ঠ সন্তান তৈরি হয়, এই মাদ্রাসা থেকে আল্লাহওয়ালা তৈরি হয়। আজকে তুমি আর আমি মাদ্রাসা মহাব্বত করতে পারি না। ও দুনিয়ার আব্বাজান, এই মাদ্রাসায় কোরআন শেখানো হয় রে বাবা, কোরআন বড় দামি কোরআন, এই কোরআন মাদ্রাসায় শেখানো হয়। আজকে কোরআনের মহাব্বত তোমার আমার ভিতরে নাই, আমার মায়ের ভিতরে মহাব্বত নাই, আমার বাবার ভিতরে মহাব্বত নাই। কোরআন বড় দামি একটা কিতাব, যে কিতাব দুনিয়ার কোনো বান্দা যদি লাগায় বান্দার দাম বড় বাইরা যায়। দুনিয়ার কাঠ যদি লাগায় কাঠের দাম বাইরা যায়। কোনো কাপড় যদি কোরআনের সাথে লাইগা যায় আল্লাহ কাপড়ের দাম বাড়ায় দেয়। দুনিয়ার কোনো বান্দা যদি কোরআনের সাথে লাইগা যায় আমার আল্লাহ তাআলা দুনিয়ার বান্দা দুনিয়ার কাপড়ের দাম আল্লাহ তাআলা বাড়ায় দেয়। এর কারণ হইল কিতাবের দাম বেশি যে লাগবে তার দাম বাইরা যাবে। কথা ঠিক না বেঠিক? তোমার সন্তানের তুমি কোরআন শিখাইতে পারলা না, আরে তোমার আসল শিক্ষা তুমি শিখাইতে পারলা না। এ বান্দা, দুনিয়ার সব শিক্ষা তুমি শিখাইলা কিন্তু কোরআন শিখাইলা না। কোরআন বান্দা তুমি চিনাইলা না, এই কোরআনটারে তুমি তোমার সিনাই লাগাইলা না। ও দুনিয়ার আব্বা জান, আজকে তোমার আমার ভিতরে কোরআনের চিন্তা নাই, সন্তানটারে বাবা তুমি শিখাইলা না, নিজে কোরআন পড়তে পারো না, তোমার বিবি কোরআন পড়তে পারে না। ও দুনিয়ার আব্বা জান, আজকে সন্তানের তুমি শিখাইলা না রে আব্বা জান, নিজে শিখলা না। ময়দানে তোমার সন্তান তোমারে আসামি বানায় দিবে, সেদিন তুমি চাইলেও বাঁচতে পারবা না। এই মাদ্রাসা তুমি চিনলা না, মাদ্রাসায় তুমি গেলা না, সন্তানটারেও মাদ্রাসায় পড়াইলা না, ময়দানে মাস্টারে আসামি হয়ে যাইবা। তোমার আদরের সন্তান দাঁড়ায় বলবে, রব্বানা, হে আমার রব, ও আমার মালিক, ময়দানে মাস্টারে তোমার সন্তান তোমারে আমারে আসামি দ্বারা আসামি বানায়া মালিকের কাছে ডাক দিয়া বলবে, ও আমার মালিক, ও আমার মালিক, আমার বাবা আমারে দুনিয়ায় কোরআন শিখায় নাই, আমার মা আমারে দুনিয়ায় মাদ্রাসায় পাঠায় নাই, মাদ্রাসার মাদ্রাসার মোহাম্মদ আমার সিনার ভিতরে ঢুকায় নাই, মাদ্রাসায় আমার বাবা আমারে পড়ায় নাই, কোরআন আমার বাবা আমারে শিখায় নাই। সকালবেলা বাবা কিন্টার গাইটে নেওয়া যায়, কিন্তু মক্তবে আমার বাবা আমারে নেওয়া যায় না, আমার বাবা আমারে কোরআন শিখায় না। ময়দানে মাহশারে তোমার আমার সন্তান, তোমার আমার মেয়ে, তোমারে আমারে আসামি বানায়া দিবে। কথা ঠিক না বেঠি? তোমার আমার সন্তান তোমার আমার আসামি বানাবে। তুমি আর আমি নিজে কোরআন পড়তে পারি না, কোরআনের সিনায় লাগাইতে পারি না, কোরআন শিখতে পারি নাই। আব্বা জান দামি জিনিস তুমি আর আমি চিনি নাই, কিন্তু দুনিয়া চিনলাম। আরে আসুন তুমি আর আমি বইলা গেলাম, কিন্তু দুনিয়া চিনলাম। মনে করি দুনিয়ার সব আমার আপন, কিন্তু কোরআনের যদি আপন বানায়, মাদ্রাসারে যদি আপন বানায়, এই মাদ্রাসা এই কোরআন আমার এই জান্নাতে নেওয়া যাবে, আমার আখেরাত সুন্দর হয়ে যাবে রে আব্বা জান। এই চিন্তা তোমার আমার ভিতরে নাই। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী বলেন, তোমাদের মধ্যে দামি কারা জানো নি? বলে দুনিয়ার চেয়ারম্যান বলে না না, দুনিয়ার টাকাওয়ালা বলে না না, দুনিয়ার বিল্ডিংওয়ালা বলে না না, দুনিয়ার ক্ষমতাওয়ালা বলে না না। আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, এই যে দারুল উলুম মাদ্রাসায় যারা পড়া এবং যারা পড়ে, সিলেট থেকে আইসা সন্তানটা পড়ে, ওরাল থেকে আইসা সন্তানটা পড়ে, বহু জায়গা থেকে আইসা গরিবের সন্তান তোমার এলাকায় মাদ্রাসায় পড়ে, তোমার এলাকায় মাদ্রাসায় পড়ায়, এই মানুষগুলো বড় দামি। বলে কেমন দামি জানো রে বান্দা? যখন এই দুনিয়ার দামি মানুষগুলো চলে, আমার আল্লাহ তাআলার ফেরেশতারা পর বিছায়া দেয়, এমন দামি তারা, তাদেরকে তুমি চিনলা না, তাদের মহাব্বত তুমি লাগাইতে পারলা না, এই দামি মানুষের তুমি চিনলা না, দামি মানুষের কদর তুমি করতে পারলা না, এই মানুষের মহাব্বত তুমি করতে পারলা না, মাদ্রাসা তুমি চিনলা না, দামি মার্কাজ চিনলা না, নবীর বাগান তুমি চিনলা না, আহারে দামি জায়গা তুমি চিনলা না, যেই জায়গা তোমার এই ময়দানে জান্নাতে নিয়ে যাবে, যেই কোরআন ময়দানে তোমার এই জান্নাতে নিয়ে যাবে। ও বান্দা, তুমি চিনলা না, চিনার চেষ্টা করলা না। এই কোরআন, এই কোরআনের বাগানকে যারা মহাব্বত করবে, আমার আল্লাহ তাআলা এই মহাব্বতের কারণে আল্লাহ তাআলা জান্নাতি বানায়া দিতে পারে। কথা ঠিক না বেঠিক? মহাব্বতের কারণে আল্লাহ দামি বানাইতে পারে।
শুধু মহাব্বতের কারণে।
শুধু মহাব্বতের কারণে।
আজকে বহু বান্দা আছেন এই এলাকার মাদ্রাসা হইছে, মাদ্রাসার চিন্তার ফিকির আমার আপনার ভিতরে নাই।
বান্দা আছে মাদ্রাসার চিন্তা কি আমার আপনার জমিনের শ্রেষ্ঠ
জমিনের শ্রেষ্ঠ মানুষগুলো মাদ্রাসায় থাকে, আলেম উলামা যারা পড়ায় এবং পড়ে, আরে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষগুলো আপনার এলাকায় থাকে, আপনার মহল্লায় থাকে, অথচ আপনি তাদের খবর পর্যন্ত নেন না।
আলেম যারা পড়ায়, আরে দুনিয়ার শ্রেষ্ঠ আপনার মহল্লায় থাকে, অথচ আপনি তাদের খবর নেন না।
এরকম কপাল পোড়া আছে না নাই?
এরকম আছে না?
আরো জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
আজকে চিনবেন না, কিন্তু দুনিয়া থেকে বিদায় হইলে চিনবেন।
আজকে চিনবেন না, দুনিয়া থেকে বিদায় হইলে চিনবেন।
এই যে মার্কাজ, এই যে মাদ্রাসা, আলেম উলামা, ছাত্র, তারা যে সবচেয়ে দামি, এই মানুষগুলোরে আপনি চিনবেন না, কিন্তু সময় হারাইলে চিনবেন।
এই যে আলেম ওলামা ছাত্র, তারা যে সবচেয়ে দামি মানুষগুলোকে আপনি চিনবেন সময় হারাইলে চিনবেন,
তখন চিনলেও কোনো লাভ হবে না। কথা ঠিক না মিথ্যা?
হবে না। কথা ঠিক না।
দামি মাদ্রাসা আপনার সাথে, কিন্তু আপনি ফিকিরও করেন না, মনে মনে চিন্তা করেন এইগুলো আমার দায়িত্ব না।
দামি মাদ্রাসা আপনার সাথে, কিন্তু আপনি ফিকিরও করেন না, মনে মনে চিন্তা করেন এইগুলো আমার দায়িত্ব না।
বাবারে, কোরআন দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত।
বাবারে, কোরআন দুনিয়ার মানুষের জন্য হেদায়েত।
এই কোরআন যারা লাগাবে তারাই দামি হয়ে যাবে।
কোরআন যারা লাগাবে তারাই দামি হয়ে যাবে।
এই কোরআন যদি দুনিয়ার মজুর সামান্য কাঠুরি মানুষ যদি লাগায়, সেও দামি হয়ে যাবে।
কোরআন দুনিয়ার মজুর কাঠি মানুষ সেও দামি হয়ে যাবে।
দুনিয়ার কোনো প্রবাসী যদি কোরআনটারে লাগায় সিনায়, সেও দামি হয়ে যাবে।
দুনিয়ার সেও দামি হয়ে যাবে।
কোনো সরকারি চাকরিজীবী সেও যদি লাগায়, তাহলে সেও দামি হয়ে যাবে।
কোন সরকারি সেও তাহলে সেও দামি হয়ে যাবে।
কারণ কোরআন হইল সবচেয়ে দামি।
কোরআন হইল দামি, যে সিনাই কোরআনটারে ময়দানে সেই দামি হয়ে যাবে।
যে সিনাই কোরআনটারে ময়দানে নাজাতের জন্য লাগাবে, সেই দামি হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
কই দিন এই মাদ্রাসার ফিকির আর চিন্তা করছেন বলে?
ওই দিন এই চিন্তা করছেন।
কোরআনের মহাব্বত আজকে আমার আপনার ভিতরে নেই।
কোরআনের মহব্বত আজকে আমার আপনার ভিতরে নেই।
মা বোনরা যারা আছেন সারা বছর কোরআন পড়ে না, রমাদান আসলে হয়তো কোরআন পড়ে, এরপরে এই যে মনট লাগায় কোরআন শরীফ রাখছে, আর সারা বছর কোনো খবর নাই।
মা বোনরা যারা আছেন সারা বছর কোরআন পড়ে না, রমাদান আসলে হয়তো কোরআন পড়ে, এরপরে এই যে আর সারা বছর নাই, আছে না?
আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
এই কোরআনের খবর আমার আপনার ভিতরে নেই।
এই কোরআনের খবর আমার আপনার ভিতরে নেই।
টেলিভিশন দৈনিক পাঁচবার ছয়বার মোছা হয়, কিন্তু কোরআনের খবর বৎসরে একবার নেই না।
টেলিভিশন দৈনিক পাঁচবার ছয়বার বছরে একবার নেই না, এরকম বান্দা আছে না?
এরকম বান্দা আছে না নাই? ময়দানে মাহশারে তোমার সন্তান তোমার আসামি বানায় দিবে। আরে তোমার মেয়েটা ময়দানে মাহশারে তোমারে আসামি বানায় দিবে। তোমার সন্তান ময়দানে দাঁড়ায় তোমার বিরুদ্ধে জবাব দিয়ে জন্য তোমারে দাঁড় করায় দিবে। এ দুনিয়ার আব্বা জান, ভালো করে শুইনা নেও রে বাবা, মাদ্রাসার মহাব্বত তোমার আমার ভিতরে লাগাও, কোরআনের মহাব্বত তোমার আমার ভিতরে লাগাও। আমার নবী ডাক দিয়া বলে, উম্মত কুন আলিমান আও মুতাআল্লিমান, ও দুনিয়ার উম্মত, পারো যদি তুমি আলেম হয়ে যাও, বলে আলেম হইতে তুমি পারো না, তাইলে বান্দা তুমি ছাত্র হয়ে যাও। ও বান্দা ছাত্র হইতে পারো না, আও মুস্তামিআন, এ দুনিয়ার বান্দা, তাইলে আলম কি বলে বান্দা তুমি শোনাও, শোনা শুননেওয়ালা বান্দা তুমি হয়ে যাও। ও বান্দা তাও তুমি পারো না, আও মুহিব্বান, এই বান্দা আলেম রে মুহাব্বতকারী হয়ে যাও, মাদ্রাসারে মুহাব্বতকারী হয়ে যাও। ও দুনিয়ার আব্বাজান, যদি তোমার আমার সিনার ভিতরে মাদ্রাসার মায়া লাগাইতে পারি, কোরআনের মায়া তুমি আর আমি লাগাইতে পারি, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে এই মাদ্রাসা তোমার আমার কাজে লাগবে। দুনিয়ার বাড়ি তোমার আমার কাজে লাগবে না, দুনিয়ার সন্তান তোমার আমার কাজে লাগবে না, দুনিয়ার বন্ধু তোমার আমার কাজে লাগবে না, কিন্তু নবীর বাগান, মাদ্রাসা, কোরআন তুমি আর আমি বিদায় যদিও দুনিয়া ছেড়ে হয়ে যায়, তোমার আমার কাজে লাগবে। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার যেই বান্দা চাবি আমি কোরআনটারে আমার বন্ধু বানায় নিব, আরে আমার নাজাতের কারণ বানায় নিব, ময়দানে বন্ধু বানায় নিব। দুনিয়ার যে কোনো বান্দা চাইলে কোরআনটারে আপন বানায় নিতে পারে। আরে দুনিয়ায় কোনো পদের দরকার নাই, চেহারা সুন্দর হওয়ার দরকার নাই, বলে ক্ষমতা ভালো দরকার নাই, বলে বান্দা তুমি রিক্সা চালাও, চাইলে কোরআনের আপন বানাইতে পারো। এই বান্দা তুমি প্রবাসী থাকো, চাইলে কোরআনের আপন বানাইতে পারো। নওজোয়ান তুমি দুনিয়ায় সরকারি কোনো চাকরি করো, কিন্তু চাইলে কোরআনের আপন বানাইতে পারো। জমিনের একজন কাঠুরি মানর বলে কাঠ কাঠ কই করে করে, বলে আল্লাহর বান্দা জঙ্গল থেকে কাঠ কই করে করে আল্লাহর বান্দা বিক্রি করে, সামান্য একজন কাঠুরি মানর। আল্লাহর বান্দা কাঠুরি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই স্বপ্নে যোগে দেখেন আল্লাহ তাআলা জানায় দেন, ওই ইমাম গাজ্জালি আমার একজন আল্লাহওয়ালা বন্ধু দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল, তার জানাজা তুমি পড়াইবা, তারে গোসল করাইবা, কাফন দাফন করে তারপরে তারে তুমি কবরে নিয়ে যাইবা। বলে কোথায় যাওয়া? বলে রহমতপুর এলাকায় যাইবা, আমার একজন বান্দা নাম হইল আব্দুর রহমান, আল্লাহওয়ালা মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সকালবেলা রহমতপুর এলাকায় রওনা হয়ে যায়। আল্লাহর বান্দা রহমতপুর এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষের ডাক দিয়া বলে, এই এলাকায় কোনো আল্লাহওয়ালা মারা গেছে নাকি? বলে না না, আল্লাহওয়ালা মারা যায় নাই। আর একটু সামনে গিয়া জিজ্ঞাসা করে, এলাকায় কোনো আল্লাহওয়ালা মারা গেছে? বলে না না। আল্লাহওয়ালা মারা গেছে? বলে না না। একজন ডাক দিয়া বলে, আমাদের এলাকার উত্তর পাড়ায় একজন কাটুরিয়া দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়, নাম হইল আব্দুর রহমান। বলে হ্যাঁ, নাম তো আব্দুর রহমান, তাকে আমি খুঁজি। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি চার বাড়ির দিকে রওনা হয়ে যায়। বাড়ির দিকে যখন রওনা হয়ে গেল, তার বাড়ির মধ্যে যাওয়ার পরে তাকায় দেখি সন্তানেরা বাবার লাশ নিয়ে বসে রইল, তারে গোসল করাইতে পারে না, জানাজা পড়াইতে পারে না, কেমনে কবরে রাখবে তাও জানে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সন্তানগুলোরে ডাক দিয়া বলে, এইভাবে বসে রইলা? বলে হা হুজুর, আমার বাবার জানাজা আমরা পড়াইতে পারি না, আমার বাবার এই জানাজা পড়ায়া আপনি একটু কবরে রাইখা যান, আমার বাবার গোসলের জন্য জানাজার জন্য অপেক্ষা করে।
ইমাম গাজ্জালি ডাক দিয়া বলে, আরে আমি তোমার বাবার জানাজার জন্য আসলাম, তোমার বাবার কাফন কাফন দাফন করার জন্য আসলাম। এইবার তারে গোসল করায়া, কাফন পরায়া, জানাজার নামাজ পড়ায়া যখন কবরে নেওয়া যাবে, কবরের মধ্যে যখন তারে রাখবে, তাকায়া দেখে একজন কাঠুরি মানুষ, কিন্তু কবরে রাখার সাথে সাথে তাকায়া দেখে তার কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি ডাক দিয়া বলেন, সামান্য একজন কাঠুরি মানুষ, আরে জঙ্গল থেকে কাঠ কই করে করে সন্ধান করে করে বান্দা বিক্রি করে, এত দামি কেমনে হয়ে যায়, জান্নাতি কেমনে হয়ে গেল বুঝলাম না। ওনার সন্তানের কাছে গিয়া বলে, ও সন্তানেরা, তোমার বাবা কি এমন আমল করেছি যে আমলের যে আমলের কারণে তোমার বাবা জান্নাতি হয়ে গেল, এত দামি হয়ে গেল কেমনি বলো? সন্তানেরা ডাক দিয়া বলে, আমার বাবা কোনো আমল করতে দেখলাম না, আমার বাবা কোনো আমল করতে দেখলাম না, তবে আমার বাবা কোনো আমল করেছে কিনা আমরা জানি না, আমার মা জানে, কারণ স্বামীটা কেমন বিবি জানে, বিবিটা কেমন স্বামী জানে, স্বামী আল্লাহওয়ালা না কেমন বিবি জানে, বিবিটা আল্লাহওয়ালা না কেমন স্বামী জানে। এবার তার বিবির কাছে গিয়া বলে, ভর আপনার স্বামী যে কাঠুরি মানুষ আব্দুর রহমান কি এমন আমল করেছে বলো না, যার কারণে তার কবর জান্নাতের বাগান হয়ে গেল, কবরে কেমন জানি জান্নাতের ঘ্রাণ। এবার মহিলা ডাক দিয়া বলে, হুজুর, আমার স্বামী সাধারণ একজন মানুষ, বাজার থেকে কাঠ ক্রয় করে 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 জঙ্গল থেকে কাঠ ক্রয় করে করে বিক্রি করে জীবন চালায়, এমন কোন আমল আমার স্বামী করে নাই। তবে হুজুর আমার, আমার ঘরের মধ্যে একটা কিতাব পাওয়া যায়, আমার ঘরে একটা ভয় পাওয়া যায়, আমার স্বামী বাজার আমার স্বামী জঙ্গল থেকে কাঠ ক্রয় করে করে বিক্রি করার পরে আমার স্বামী যখন বাড়ি আসে, এই বইটা আমার স্বামী খুইলা বইটার মধ্যে হাত দিয়া দিয়া বলে, হাদা মিন কালামি রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। এইভাবে আমার স্বামী বলা বলি করে আর চোখের পানি ফালায়। মহিলা ডাক দিয়া বলে, হুজুর আমার, আমার স্বামী এইভাবে কাঁদে, এইভাবে আমার স্বামী চোখের পানি ফালায়া ফালায়া কোরআনটারে দেখা দেখা কাঁদে, পৃষ্ঠায় আমার স্বামীর চোখের পানি পাওয়া যায়, এইভাবে আমার স্বামী কাঁদে, বুকে জড়ায়া জড়ায় আমার স্বামী কাঁদে, আর চুমু খায়া খায়া আমার স্বামী কাঁদে। এই যে কালাম বলে, এই যে আল্লাহ তাআলার কিতাব কালামটারে মহাব্বত করল, মায়া করল, চুমু খাইল, আর তারে নিয়া নিয়া আর বলতো আমার রবের কালাম, রবের কালাম। এইভাবে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে, এইভাবে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে। সামান্য কাঠুরি মানুষ কোরআনটারে মহাব্বত করলো, ভালোবাসলো, আল্লাহ তাআলা এই কাঠুরিয়া মানুষটারে আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতি বানায়া বিদায় করছেন। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
সামান্য কাঠুরি মানুষ কিন্তু কোরআনের মহব্বত করছে। আরে আজকে অস্থায়ী জিন্দেগির জিনিসের মহাব্বত আছে, কিন্তু স্থায়ী জিনিসের মহাব্বত আমার আপনার সিনার ভিতরে নাই বললেই চলে। কথা ঠিক না? আমার আপনার ভিতরে মসজিদের মায়া নাই, আরে নবীর বাগানের মায়া নাই, ময়দানে দাঁড়ানোর মায়া নাই, আল্লাহর আদালতে জবাব দেওয়ার চিন্তা আমার আপনার ভিতরে নাই। ও দুনিয়ার আব্বা জান, দুনিয়ার বাজারে তো থাকবা না রে বাবা, চিন্তা করো কি এমন আমল করলা যে আমলের কারণে এর কারণ হবে। ও দুনিয়ার আম্মা জান, হিসাব মিলাও মা, কি এমন আমল করলা রে মা, কি এমন সঞ্চয় করলা রে মা যে আমলটা ময়দানে তোমার নাজাতের কারণ হয়ে যাবে। কি এমন আমল তুমি সঞ্চয় করলা ময়দানে নাজাতের কারণ হয়ে যাবে। কি এমন সঞ্চয় করলা যে আমলটা ময়দানে নাজাতের কারণ হয়ে যাবে। এই আমল, এই চিন্তা আমার আপনার ভিতরে নাই। কথা ঠিক না ঠিক? কি এমন আমল করলেন যে আমল আমার আপনার ময়দানে নাজাতের কারণ হবে, এই চিন্তার ফিকির আমার আপনার ভিতরে নাই বললেই চলে। কথা ঠিক না ঠিক? আখেরাতের সম্বল বানায় যাও মুসলমান। ও গোলাম, দুনিয়ায় থাকবা না, দুনিয়ায় থাকবা না রে বাবা, কোরআনটারে মহাব্বত করে যাও, মাদ্রাসারে আপন বানায়া যাও, নাজাতের কারণ বানায়া যাও। যে বস্তু তোমার আমার ময়দানে নাজাতের কারণ হবে, তোমার আমার জান্নাতে যাওয়ার কারণ হবে, নাজাতের কারণ হবে, এমন একটা বস্তুরে তুমি আর আমি আপন বানায়া যায়। তুমি আর আমি দুনিয়ায় থাকবো না, কিন্তু তোমার আমার এই বস্তু ময়দানে নাজাতের কারণ হবে। কথা ঠিক না ঠিক? নারায়ে তাকবীর। আরিফ বিন হাবিব সাহেবের আগমন কোট্টাপাড়ার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। এই জন্য বাবারে আমাদের প্রত্যেকের বোঝা দরকার, এমন কিছু সম্পদ বানায়া যান যেগুলো আমার আপনার নাজাতের কারণ হবে। হযরত চলে আসছেন, এখন আর এদিক সেদিক যাওয়ার সুযোগ নাই। তো যা আপনাদের কি বুঝাইতে চাইলাম, এই মাদ্রাসারে আপন বানায়া নিজের আখেরাতের একটা সম্বল বানায়া যাবেন তো ইনশাআল্লাহ। কে কে মাদ্রাসারে মহাব্বত করবেন হাত উঠান তো দেখি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুট্টাপাড়ার পক্ষ থেকে মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন।
দোয়া চাই, ভুল ত্রুটি মাপ চাই, যেহেতু নিজের মাদ্রাসা, কারণ ওস্তাদরা সামনে থাকলে কথা বলতে আনিজি লাগে, এরপরে বহু পরিচিত মানুষ। দোয়া চাই, ভুল ত্রুটি মাপ চাই, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক। বিশেষ করে কুট্টাপাড়ার মানুষ যারা আছেন, একটা মাদ্রাসা আপনাদের সবচেয়ে বড় মাদ্রাসা, এই মাদ্রাসার দিকে মন খুলে নিজের আখেরাতের জন্য একটু খেদমত করবেন, মহাব্বত করবেন, দুনিয়ার কারো জন্য না। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।